হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। প্রচণ্ড গরমের পরে অবশেষে বৃষ্টির পরে পরিবেশটা একটু ঠান্ডা হলো। আর এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার তো স্যুপ খেতে খুবই ভালো লাগে। ছোটু চেয়েছে নুডলস খেতে, আর আমার ইচ্ছে করছিল স্যুপ খেতে, তাই দেরি না করে বানিয়ে নিয়েছিলাম স্যুপ নুডলস। নুডলস বানানোর জন্য আমি পেঁয়াজটাকে একটু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। সাথে লাগবে লেমন গ্রাস, রসুন এবং বেশ অনেকটা মরিচের গুঁড়া। রসুন এবং মরিচের গুঁড়াটাকে সয়া সস দিয়ে একটু থেতো করে নিয়ে রেখে দিয়েছি। ছোট ছোট চিংড়ি মাছ আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর মাংসের টুকরা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর লাগছে একটা ডিম, আর লাগছে নুডলস। এখানে যে কোনো ধরনের নুডলসই ব্যবহার করা যেতে পারে। আমি এখানে ব্যবহার করেছিলাম মিস্টার নুডলস। এরপরে কড়াইতে তেল দিয়ে সেটা গরম হওয়ার পরে আমি ডিমটাকে একটু সুন্দর করে স্ক্রাম্বল করে নিয়েছি। এখানে আমার পরবর্তীতে মনে হয়েছে ডিমটাকে একটু সিদ্ধ করে সেটা দিয়ে ডেকোরেশন করলে বেশি ভালো হতো। যাই হোক, মাংসটাকে ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, আর রসুন, গুঁড়ো মরিচ, সয়া সসের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিয়ে গরম জল দিয়ে আমি এভাবে কিছুক্ষণ ঢেকে রাখব। যখন এটা ফুটতে শুরু করবে তখন আমি এক টুকরো আদা আর লেমন গ্রাসটা দিয়ে দিব। এই স্যুপ নুডলসটার টেস্টটা ডিপেন্ড করবে লেমন গ্রাস, আদা আর আমরা যে রসুন, গুঁড়ো মরিচ আর সয়া সসের যে পেস্ট বানিয়েছিলাম সম্পূর্ণ এই তিনটা ইনগ্রিডিয়েন্টসের উপরে। এরপরে এতে ভেজে রাখা চিংড়ি মাছ এবং মাংসের টুকরোগুলো দিয়ে গরম জল দিয়ে আমি ঢেকে রাখলাম। এরপরে আমি নুডলসটা অ্যাড করে দিলাম, সাথে সাথে মশলাটাও দিয়ে দিয়েছিলাম। এখানে জলের পরিমাণটা আমি বেশিই রেখেছি, কারণ আমি যেহেতু একটু স্যুপ নুডলস খাবো সেজন্য। এ পর্যায়ে চাইলে তোমরা টমেটো সসটাও অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে ছিল না সেজন্য আমি অ্যাড করিনি। নুডলসটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বোলে ঢেলে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর স্ক্রাম্বল করা একটা আমি একটু ছড়িয়ে দিলাম। এখানে আমি রিয়ালাইজ করলাম আমি এখানে সেদ্ধ ডিম অ্যাড করলে ডেকোরেশনটা আরও সুন্দর হতো। তোমরা রেসিপিটা ট্রাই করলে চেষ্টা করবে সিদ্ধ ডিমটা দেওয়ার। এই নুডলসের টেস্টটা কোনো অংশ থেকে কোনো দিক দিয়ে রামেনের থেকে কিন্তু কম লাগেনি। এরকম আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।